আসসালামু আলাইকুম। দেখেন বৃষ্টির মেঘলার দিনে আমাদের ইনভার্টার থেকে আমরা কত ভোল্টেজ কত ওয়াট পাই বাইরে। এখন আমাদের ফ্রিজ কিন্তু লোড আছে, হ্যাঁ, ফ্রিজ চলছে, লাইট ফ্যান সবই লোডে আছে। এখন কিন্তু সোলার থেকে সাপোর্টটা চলছে। এখন আমাদের ব্যাটারি ভোল্ট আছে 25.5, এটা 25-এর নিচে লাভলে আপনার কারেন্ট ধরবে, ঠিক আছে। এখন ফ্রিজ আমাদের এই মেশিনটাকে ফ্রিজ চলছে, সোলার সাপ্লাই এবং সোলার আপনার চার্জ দুইটাই আছে। এখানে দেখতে পাচ্ছেন আউটপুট ভোল্ট 241, যেহেতু আমার এখানে কাজ করতে হবে বলে ভোল্টটা বেশি রাখছি। এটা 200 আপনার 25 ওয়াট আমাদের লোডে আছে। তো এখানে মেশিনটা কিন্তু আপনার 24 ভোল্টের মেশিন। এটা আমরা যে দুইটা ইজি বাইকের যে ব্যাটারি সেটা ইউজ করছি, একটা আপনার রহিম উল্কা এবং একটা আপনার বিজলি লেখা আছে। এই দুইটা আপনার ইজি বাইকের ব্যাটারি, এগুলো এম্পিয়ার থাকে আপনার 140 এম্পিয়ার করে। যাক, আমরা ছিলাম আমাদের বাসার ছাদে প্যানেল বসানো আছে 355 তিনটা প্যানেল। আকাশটাও কিন্তু পুরো মেঘলা অবস্থা, দেখেন পুরো কিন্তু আপনার মেঘলা অবস্থা, বৃষ্টি পড়ছে। এখানে দেখতেছেন বৃষ্টিতে সব কিন্তু ভিজা, হ্যাঁ? সব কিন্তু ভিজা অবস্থায়, প্যানেলও কিন্তু ভিজা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্যানেলও কিন্তু পুরো ভিজা, এই প্যানেল কিন্তু সব পুরো ভিজা রয়েছে। হ্যাঁ, ভিজা অবস্থায় কিন্তু আপনার MPPT খুব সুন্দর মতো বুস্টিং করে, কারণ এখানে কোনো রোদ নাই, একদম জাস্ট সকাল হয়েছে মাত্র। 2-3 দিন ধরে জাস্ট বৃষ্টি আছে, বৃষ্টির দিনেও আমাদের মোটামুটি খুব ভালো বিদ্যুৎ সেভ হয়। এই প্যানেলগুলো এখানে হয়তো 16-17 টাকা ওয়াট নিচ্ছে। আর আমি এটা এই যে জিআই যে বক্স সেটাতে করছিলাম, এখানে হয়তো কোনো কিছু দিয়াতে হয়তো কালার উঠে গেছে, কিন্তু এই বক্সগুলো কিন্তু সহজে কালার ধরে না, ঠিক আছে। আর যেসব লোয়ার যে অ্যাঙ্গেল, এগুলো কিন্তু আপনার দ্রুত মরিচা ধরে যায়। আপনি একটু এখানে দেখাই, ভিডিওটা হয়তো একটু লম্বা হবে। এই ধরনের অ্যাঙ্গেল, এই যে এই ধরনের অ্যাঙ্গেল, বা এখান থেকে দেখাই, এই যে এই ধরনের অ্যাঙ্গেলটা করলে যে এগুলো কিন্তু আমি করছিলাম, কিন্তু এগুলো আপনি দ্রুত এই যে মরিচা ধরে গেছে। তো আমার বাসায় আমি এভাবে এটা স্থাপন করে নিচ্ছিলাম। এখানে 6 RM তার দিয়ে আমি এটা থেকে নিচে নামাই নিছি। আর এখানে যে কিছু আপনার সবজি আবাদ করা হয়, এই সাইডটা আমি এই সাইডটা একটু দেখাই। এই সাইডটা কিনা এই যে আমি নেট দিয়ে দিয়েছি পরে বান বলে টালি বলে আর কি। এখানে আমি এই যে কোরবানি ঈদের দিনকে এই কয়টা গাছ লাগাইছিলাম। এই যে ঝিঙ্গা গাছ আছে, এখানে যে বরবটি গাছ দেখেন খুব সুন্দর কিন্তু বরবটি হয়েছে। এটা জাস্ট হাইব্রিডের প্রচুর হয়েছে। এখানে আছে এই যে এই সাইডটা দেখেন, এই গাছগুলোতে অনেক বড় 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 উঠতে হয়েছে, অনেক বড় হয়েছে। এখানে কিছু উস্তে গাছ লাগাইছিলাম, এগুলো হয় নাই, কিন্তু এখানে হয়তো দুইটা গাছ হয়েছে। আর এখানে শসা গাছগুলো প্রচুর ফুল আইছে এবং এই যে সব সাজাইছে যে শসা, এই যে এই গাছগুলোতে সব আবার এই যে এগুলো সব অনেক শসা আছে এখানে গাছে, এই যে এখানে আছে।
যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে আমি এদিকে আমার বাসায় আপনাদের আছে সবজি আবাদ এবং আপনাদের আছে সোলার প্যানেল, IPS, MPPT এগুলো নিয়েও সবসময় রিসার্চ করতে থাকি। আর এই MPPT আপনার সিস্টেমটা কি, এটা মেঘলা অবস্থা হলেও বা দেখা যাচ্ছে আপনার প্যানেল বেশি থাকলেও লো লাইটে কিন্তু ভালো মতো কাজ করবে। কিন্তু যখন আপনার PWM controller use করবেন তখন কিন্তু আপনার এগুলো এই যে মেঘলা অবস্থা বা বৃষ্টি হচ্ছে, এবং কিন্তু এই যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, হয়তো আপনারা এভাবে বুঝতে পারছেন না, এই যেখানে বৃষ্টি ফোঁটা পড়ছে দেখতে পাচ্ছেন, হয়তো ভিডিও এভাবে দেখাতে পারছেন না, এই যে বৃষ্টি ফোঁটাগুলো পড়ছে, বৃষ্টি পড়ছে, এটা ধীরে ধীরে বৃষ্টি আসছে এখানে। জাস্ট PWM হলে আপনার এই সাপোর্টটা আপনারা কিন্তু পাবেন না, কিন্তু MPPT হলে জাস্ট মেঘলা অবস্থা আপনার ভালো মতো কাজ করবে। যদি আপনার ঝড় মেঘ হয়, 2-3 দিন বিদ্যুৎ নাই, তারপরেও কিন্তু আপনার এই ধরনের যে বড় প্যানেল ইউজ করেন এগুলো সুইচ করতে হয়। MPPTতে কিন্তু আপনার লো ভোল্টেজ কাজ হবে না, কারণ মিনিমাম ভোল্টেজ আপনার হাই হওয়া লাগবে। আপনার যদি এক ব্যাটারির ভিতরে সিস্টেমে নেন তো আপনার প্যানেল ভোল্টেজ মিনিমাম 40-এর উপরে থাকা লাগবে, 30-40 উপরে থাকা লাগবে। আর যদি 24 ভোল্টের হয় সেখানে আপনার দেওয়া আছে 60-70 উপরে রাখতে হবে, তাহলে আপনার একটু ভালো মতো কাজ করবে। 80 বা 100-র উপরে যেতে পারেন, 120-30 হলে আমাদের এখানে তিনটে প্যানেল আছে, এক একটা ভোল্টেজ হয়তো 38 কের আছে, আমি 110-15 মতো এমন দেখাই আমাদের মেশিনে। জাস্ট আমার এই তিনটে প্যানেল আমার সারাদিনে যেই বাসাবাড়ি লাইট, ফ্যান, ফ্রিজ এগুলো সবই চলে, বিদ্যুৎ বিল খুবই কম আসে। নতুন মিটার লাগাইছি, এখনও মিটারে আপনার নতুন বিল এখন আসে নাই। তো এটা আমার বাসার যে মিটার, এটা নতুন আপনার লাগানো হয়েছে। এখানে আপনাদের দেখাই যে এখন কত আছে, এখন হয়তো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এমপিএস 0.01। হ্যাঁ, আপনার মিটার লোড বন্ধ, বিদ্যুৎ আছে কিন্তু। বিদ্যুতের তারিখটা দেখেন, 61 কিলোওয়াট ইউজ করা হয়েছে মিটারে। আপনার এখানে যে কারেন্টের ভোল্টেজ আছে 200, আপনার 42 ভোল্টেজ আছে কারেন্টে, ঠিক আছে। জাস্ট এটা কি মিটারটা নতুন লাগানো হয়েছে, আজ মনে হয় 10-15 দিন মতো হচ্ছে। তো এখন দেখেন আমাদের ব্যাটারি ভোল্ট আছে 25.9, 6 এম্পিয়ার পাচ্ছি। কেন লোডটা দেখি, লোডটা কত আছে। এই ফ্রিজটা অল টাইম লোড নেই না, ফ্রিজ আপনার কুলিং হওয়ার পরে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যায়। ইনপুট 00, এসি আউটপুট 241, 253 ওয়াটে আপাতত লোডে আছে, এখানে 5 এম্পিয়ার পাচ্ছি। আর এটা আমার এখানে কাজের যে টেবিল, এখানে কাজগুলো করা হয়। আর এই মিটারটা আমি এখানে স্থাপন করব, এখানে লাগাবো, এটা আউটপুটই দেবো, ঠিক আছে। এটা আউটপুটই দেবো এই কারণেই যেটা বোঝার জন্য যে আমাদের মেন মিটার থেকে আমি কত কিলোওয়াট নিচ্ছি সেটাও এখানে উঠবে। যখন আপনার এই মিটারের ইউনিটটা টোটাল যেটা হবে সোলার থেকে এবং গ্রিড থেকে যেটা পাবো সেটা মেন মিটারের যে ইউনিট সেটা যদি আমি এখান থেকে বাদ দিতে বাদ বাকি ইউনিটটা আসবে আমার সোলারের ইউনিট, মানে আমি বিদ্যুৎবিহীন যেগুলো ইউজ করছি সেটা সেভ করার জন্য এই মিটারটা আমি নিচ্ছি। এই মিটারটা আমরা এখানে স্থাপন করব, করার পর আপনাদের একটা ভিডিও দেবো যে প্রতি মাসে আমাদের কত কিলোওয়াট মানে আপনার বিদ্যুৎ আমরা সোলার থেকে পাই। তো এখানে যে কাজগুলো করা হয়, বোর্ডগুলো আপনার অ্যাসেম্বলি করে, এখানে যে বেশ সরঞ্জাম আছে, এখানেও কাজগুলো করা হয়। আর আমাদের এটা আপনার গ্রামে অঞ্চলে এই কাজগুলো এখানে করা হয়। আমাদের দুইটা জায়গায় কাজ হয়, আমাদের নিজ প্রতিষ্ঠান দোকান আছে, সেখানেও কাজ করা হয়। আস্তে আস্তে দেখি সামনের আমরা এগুলো বড় পরিসরে করব। এবছর যা সিজনাল সময়ের ভিতরে করা সম্ভব না, তো আমরা ভিডিও লম্বা করছি না। তো যাদের এই ধরনের হাইব্রিড MPPT লাগবে আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা আমাদের 12 ভোল্ট 24 ভোল্ট সব রকমই আছে, সব রকমই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের MPPT যে কন্ট্রোলার, জাস্ট এটা আপনার বডি আর কি। তো এটা আমাদের MPPT যে আপনার বক্স, আমাদের MPPT marketing আমরা করছি। তো যাদের MPPT লাগবে আমাদের কাছ থেকে আপনার 80 70 80 70 80 দুইটা আপাতত আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার কমপ্লিট এটা করা হয়েছে, এটা আউটপুট সকেট এবং পিছনে বেশ কিছু অপশন আছে এখানে, panel input line, battery AC input line, DC output line সবগুলো এখানে দেওয়া আছে। তো যাদের আমাদের এই ধরনের MPPT charge controller অথবা হাইব্রিড বা নন হাইব্রিড বা নর্মাল IPS লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।